জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিএনপি নেত্রী রুমিন ফারহানার মন্তব্য, খুব শীঘ্রই দেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে মনে হয় না। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা বললেন আইন উপদেষ্টা। আরও থাকছে মানবতা বিরোধী অপরাধ হলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার ট্রাইব্যুনালে হবে বলে মন্তব্য চিফ প্রসিকিউটর। এদিকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য ডাক্তার জাহিদ ছাড়া অন্য কোনো সূত্রে প্রকাশ না করার অনুরোধ। সব শেষে জানিয়ে দিব মার্কিন হুমকি মোকাবিলায় আন্তর্জাতিক জোটের দ্বারস্থ ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। খুব শীঘ্রই দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে মনে হয় না বলে মন্তব্য বিএনপি নেত্রী রুমিন ফারহানার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যারা নির্বাচিত সরকার ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ চান না, তাদের জন্য বড় বাধা হিসেবে আখ্যা দিয়েছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি বলেন, যারা বাংলাদেশকে গণতান্ত্রিক পথে এগোতে দিতে চান না বা দেশটিকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেন, তাদের কাছে তারেক রহমানই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রুমিন ফারহানা বলেন, তারেক রহমানকে শুধু বিএনপির প্রধান বা কাণ্ডারি হিসেবে দেখলে ভুল হবে। বাংলাদেশের প্রোগ্রেসিভ ও গণতান্ত্রিক রাজনীতির ভবিষ্যৎ মধ্যপন্থার ধারাটি টিকে থাকবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে পারবেন কিনা তার উপর। তাই তার দেশে ফেরা এখন আর শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি দেশের রাজনৈতিক গতিপথ এবং জনগণের ভাগ্যের সঙ্গেও গভীরভাবে যুক্ত। তিনি আরও বলেন, যে কোনো নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের মৌলিক দায়িত্ব। তারেক রহমান যদি মনে করেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, এর দায় সরকারকে নিতে হবে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তার প্রসঙ্গ তুলে রুমিন ফারহানা প্রশ্ন তোলেন, সরকার কি সত্যিই গণতান্ত্রিক উত্তরণ চায়? তিনি স্মরণ করিয়ে দেন, আগে বলা হয়েছিল ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা হবে, পরে আবার জানানো হয়েছে এটি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসতে পারে। ফেব্রুয়ারি মাসে আদৌ নির্বাচন হবে কিনা এ প্রশ্ন এখন প্রায় সবার মুখেই। তিনি আরও বলেন, অতীতের মতো নির্বাচনের আগে যে উত্তাপে পরিবেশ প্রাণবন্ত হওয়ার কথা, বর্তমানে তার কোনো লক্ষণ নেই, বরং সর্বত্র থমথমে পরিস্থিতি। কিছুদিন আগেও এনসিপির জোট, জামায়াতের হুঁশিয়ারি, বিএনপির মনোনয়ন নিয়ে আলোচনা, এসব কারণে রাজনৈতিক অঙ্গন ছিল বেশ উত্তপ্ত। এখন দৃশ্যপট সম্পূর্ণ ঠান্ডা। রাজনৈতিক বিশ্লেষকদের উদ্ধৃত করে তিনি বলেন, অনেকেই স্পষ্টভাবে বলছেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। রুমিন ফারহানার ব্যক্তিগত মতও খুব শীঘ্রই দেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে মনে হয় না।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো বাধা থাকলে সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হবে, ওনার নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। সোমবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে আসার ব্যাপারে কোনো আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। যদি কোনো বাধা থেকেই থাকে অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, অনেকে মন্তব্য করেন, প্রশ্ন তোলেন তারেক রহমান কেন আসছেন না। এ ধরনের প্রশ্ন তোলা খুবই অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে বেগম খালেদা জিয়ার কোনো নির্দেশনা আছে কিনা, তারেক রহমানের ব্যক্তিগত চিন্তা আছে কিনা, সেটাকে কেউ জাজ করা বা কমেন্ট করা আমার কাছে রুচিকর মনে হয় না। আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক। তিনি আরও বলেন, আমার মনে হয় কোনটি উপযুক্ত সময় সেটি সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার আছে। উনি উপযুক্ত সময়ে দেশে আসবেন বলে বিশ্বাস করি। মানবতা বিরোধী অপরাধ হলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার ট্রাইব্যুনালেই হবে, জানালো চিফ প্রসিকিউটর। বিডিআর হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়লে এর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি জানান, বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত অভিযোগ প্রসিকিউশনের কাছে এসে এবং এগুলো যাচাই বাছাই করা হবে। তাজুল ইসলাম বলেন, দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে যে অভিযোগ এসেছে প্রসিকিউশন সেগুলো পর্যালোচনা করবে। অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনেও আমরা পড়ব। যদি মনে হয় ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার উপযুক্ত, তবে এখানে বিচার হবে, নইলে দেশের প্রচলিত অন্য আইনেও বিচার হতে পারে। তিনি বলেন, কে অপরাধী, কে পরিকল্পনাকারী, কারা মদতদাতা বা সুবিধাভোগী, এসব বিষয় উদ্ঘাটন হওয়ায় বিচারের পথ সুগম হয়েছে। চিফ প্রসিকিউটর আরও বলেন, প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশিত প্রতিবেদনের সার সংক্ষেপ দেখে বোঝা যাচ্ছে যে একটি অসাধারণ কাজ হয়েছে। স্বাধীন বাংলাদেশের রাজধানীতে এতগুলো সামরিক কর্মকর্তাকে হত্যা বা সেনাবাহিনীর মনোবল ও প্রতিরক্ষা ব্যবস্থায় বড় আঘাত ছিল, তার সঠিক তদন্ত এতদিন আলোর মুখ দেখেনি। এই সরকার সেই বিষয়টি জাতির সামনে তুলে ধরেছে। কারা মাস্টারমাইন্ড, কারা হত্যাকারী, কারা বেনিফিশিয়ারি, সবই স্পষ্ট হয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য ডাক্তার জাহিদ ছাড়া অন্য সূত্রে প্রকাশ না করার অনুরোধ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংক্রান্ত কোনো তথ্য তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হোসেনের বক্তব্য ছাড়া অন্য কোনো সূত্রে প্রকাশ না করার অনুরোধ জানানো হয়েছে। সোমবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমের প্রতি এই অনুরোধ জানান। তিনি বলেন, গণমাধ্যমের কাছে অনুরোধ করা হলো সাবেক প্রধানমন্ত্রীর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার A Z M Zahid হোসেনের বক্তব্য ছাড়া কেউ অন্য কোনো সূত্র বা কারোর বক্তব্য ব্যবহার করবেন না। বিএনপির চেয়ারপারসনের স্বাস্থ্য পরিস্থিতি বা কোনো সিদ্ধান্ত হলে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে জানানো হবে। এর আগে বেলা পৌনে দুইটার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, বেগম খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। রোববার রাত থেকে তিনি এ অবস্থায় আছেন। এরপর থেকেই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়, বিএনপির চেয়ারপারসনের স্বাস্থ্য সংক্রান্ত সঠিক তথ্য জানাবেন মেডিকেল বোর্ড বা তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মার্কিন হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক জোটের দ্বারস্থ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্ধমান ও বেআইনি হুমকি মোকাবেলায় তেল রপ্তানিকারক দেশগুলোর সংস্থা ওপেকের সহায়তা চেয়েছেন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রোববার ওপেক সদস্য দেশগুলোর উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে মাদুরো অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ দখল করতে চায়। তিনি বলেন, এই আগ্রাসন বিশ্ব জ্বালানি বাজারের স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। টেলেসুরে প্রকাশিত চিঠিতে মাদুরো ওপেক ও ওপেক প্লাস দেশগুলোর প্রতি ভূখণ্ড, জনগণ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর প্রাণঘাতী সামরিক শক্তি ব্যবহারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেন মাদুরো। বিশ্বের সর্বোচ্চ তেল মজুদ থাকা সত্ত্বেও দুই হাজার তেইশ সালে ভেনেজুয়েলার তেল রপ্তানি ছিল মাত্র চার দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে, যা অন্যান্য বড় তেল উৎপাদনকারী দেশের তুলনায় অনেক কম। চিঠির একদিন আগে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দাবি করেন যে ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ বলে বিবেচনা করুন, যদিও তিনি সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেননি। ভেনেজুয়েলা এ মন্তব্যকে ঔপনিবেশিক হুমকি বলে আখ্যায়িত করে। মাদুরো সরকার দীর্ঘদিন ধরে দাবি করছে, ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্য হল দেশের তেল ও গ্যাস সম্পদের নিয়ন্ত্রণে নেওয়া। যদিও ওয়াশিংটন বলছে তাদের কার্যক্রম মাদক অভিযানকে কেন্দ্র করে, কিন্তু সমালোচকরা বলছেন যুক্তরাষ্ট্রের নিজস্ব তথ্যই দেখায় যে ভেনেজুয়েলা থেকে আসা মাদকের পরিমাণ খুবই কম। এদিকে যুক্তরাষ্ট্রের এই হামলায় কথিত মাদকবাহী জাহাজে অন্তত তেরাশি জন নিহত হয়েছে, যা মানবাধিকার সংগঠনগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করছে। এছাড়া যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে বিশাল সামরিক উপস্থিতি বজায় রেখেছে, যার মধ্যে রয়েছে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, অন্যান্য যুদ্ধজাহাজ, হাজারো সেনা ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান।